আসসালামু আলাইকুম, welcome back to our Lokal vlog. তো গাইস, আজকে বাজার থেকে হুট করে প্রোগ্রাম হইলো, টাঙ্গন যাবো, ঠিক আছে? এই জন্য এই যে আমাদের ডিগ্রি সজীব আছে, সজীবের দোকান হুট করে বন্ধ করে দিলাম, ঠিক আছে? তারপর একটা ছোট ভাই আছে, তো আমরা এখন টাঙ্গন যাবো ঘুরতে, যাই দেখি টাঙ্গনের কি অবস্থা, টাঙ্গনের ভিউটা কেমন। তো কোথাও যাবেন না, ভিডিওটার সাথে থাকেন। তো গাইস, ফাইনালি, ঠিক আছে, এই যে আমাদের ফাইনালি আমরা যাচ্ছি টাঙ্গন, ঠিক আছে? আজকে টাঙ্গনের ভিডিও দেখাবো, কোথাও যাবেন না। তো গাইস, অবশেষে টাঙ্গন ঘোরাঘুরি শেষ, ছবি তোলা শেষ, টান টান উত্তেজনা শেষ, এখন চলে যাবার পালা, ঠিক আছে? দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য বাই।